দায়িত্ব বুঝে নিয়ে ব্যাডমিন্টনের উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করলেন ফেডারেশনের অ্যাডহক কমিটি। বৈঠকে সভাপতিত্ব করেন অ্যাডহক কমিটির সভাপতি সালাউদ্দিন আলমগীর। সভায় নতুন সাধারণ সম্পাদক রাসেল কবির সুমন সহ নির্বাহী কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভা শুরুর আগে আগের কমিটির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন নতুন সভাপতি সাধারণ সম্পাদককে বরণ করে নেন। এরপর নতুন সভাপতি সালাউদ্দিন আলমগীর অ্যাডহক কমিটির সদস্যদের সাথে পরিচিত হন। গেল 23 এপ্রিল ব্যাডমিন্টন ফেডারেশনের নির্বাহী সদস্য কমিটি ভেঙে দিয়ে অ্যাডহক কমিটি গঠন করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের গঠিত সার্চ কমিটি। বিগত 12 বছর বন্ধ থাকা ব্যাডমিন্টন লিগ ও জাতীয় প্রতিযোগিতা শুরু করা নতুন কমিটির প্রথম লক্ষ্য বলে জানিয়েছেন সাধারণ সম্পাদক।
আমি মনে করি যে আমাদের Bangladesh এ অজস্র মেধাবী প্লেয়ার গ্রামে গঞ্জে পড়ে আছে। প্রত্যেকটা কর্নারে কর্নারে আমরা ভালো প্লেয়ার সার্চ করব, আমরা বিদেশি ট্রেনার আনবো এবং এগুলো আমাদের অর্থায়নে করবো, আমরা কারো কাছে ভিক্ষাবৃত্তি করবো না।
আমাদের এখানে লিগ হয় না আপনার 12 বছর ধরে, এটা অবশ্যই একটা ব্যর্থতা একটা ফেডারেশনের। আমরা সেই লিগ করব ইনশাল্লাহ, একটা ট্রেনিং প্রোগ্রাম করব, এটার উপরে আমরা আপাতত জোর দিচ্ছি।